আমি জানি না আমার বাবা কিভাবে আমাদের ছেড়ে চলে গেছে, আমি তা জানি না। আমার বাবার জন্য আমার খুব কষ্ট হয়। আমার বাবা যাওয়ার পর আমি বুঝতে পারতেছি আমাদের কত কষ্ট। আমার বাবার পৃথিবীতে নেই।
রবি চিংগু আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল, আমার খুব কাছের মানুষ আছে ছিল। ওনার ব্যাপারে যতই যতই যা বলি ততই কম হয়ে যাবে। একসাথে অনেক কাজ করেছি। উনি কথায় কথায় কৌতুক করতো। একজন মানুষ কাঁদতেছে, তাকে হাসিয়ে দেওয়া তার কোনো ব্যাপার ছিল না। এখন যে আমার ভিতরে কেমন লাগতাছে সেটা আমি কাউকে বুঝাইতে পারুম না। আল্লাহ পাক ওনাকে বেঁচে নসিব করুক। ওনার ব্যাপারে যত যাই বলি ততই কম হবে। আমার অনেক কাছের মানুষ ছিল, ওনার মতো আর আর্টিস্ট মনে হয় না যে সোশ্যাল মিডিয়াতে আছে, আমার ধারণা নাই, আমি বলতে পারবো না। উনি আমার কাছের বন্ধু ছিল। মা আর কাইন্দ না মা, আমি তো তোমার বাবার মতো, আমার কাছে থাকবা তুমি, আমরা দেখে রাখবো তোমাকে। পৃথিবীতে সবার চলে যাইতে হইব মা, কান্না করলে লাভ হইব না মা, পৃথিবীর সবার চলে যাইতে হইব, কান্না করো না মা, সবার চলে যাইতে হইব।
আমার বাবাকে আমি চাই। এখন আমাকে কে আদর করবে?
আমরা আছি তো মা, আমরা আছি, আমরা দেখবো যতটুকু পারি সম্ভব, আমরা দেখবো মা, আমরা দেখবো, আমরা দেখবো মা, কান্না করো না, কান্না করো না মা, মা কান্না করো না, আমরা আছি, আমরা দেখবো।
এখন কে আমাকে ফোন দিয়ে বলবে বাবা তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো?
রবি চিংগু নাই তো কি, আমরা তো আছি, আমরা যতটুকু সম্ভব অতটুকু দেখবো। কান্না করে লাভ নেই মা, আল্লাহর কাছে দোয়া করো যাতে ওনাকে আল্লাহ পাক
আমার বাবার মতন এরকম সৎ ভালো মানুষ আর একটাও নেই।
বেহেশতে নসিব করবে। আল্লাহ পাক, কান্নাকাটি করে লাভ নাই মা, আর কথা বলতে পারতাছি না, প্লিজ।
আমার বাবা সে অনেকদিন ধরে অসুস্থ আছে তো এর জন্য, এমনি তার কোনো সমস্যা ছিল না।
কিন্তু উনি যে অসুস্থ ছিল কাউকে উনি বুঝতে দেয় নাই, নিজের তো চ্যানেল ছিলই, তারপরে যদি আউট কোনো চ্যানেল থেকে ওনাকে ডাকা হইতো উনি হাজির হয়ে যেত কাজ করার জন্য। উনি এমন একটা মানুষ ছিল যে উনি যে অসুস্থ কাউকে বুঝতেই দেয় নাই গা, বুঝতেই দেয় নাই গা। এরকম একটা মানুষ আমাকে একদিন বলে, আরে বেটা তুই কি কর জানস, আমি যে অসুস্থ কাউরে বুঝতে দেই না বেটা, যাই যেখানে ডাকে ওখানে গিয়ে এই কাজ কইরা দিয়ে আয় পড়ি। এই কথাটা আজ পর্যন্ত বড় পর্দা হোক ছোট পর্দা হোক, আমি এই চল্লিশ বছর ধরে এই লাইনে জড়িত, কিন্তু আমি এইরকম আর শুনি নাই। আমি এফডিসি দীর্ঘদিন ছিলাম, ওখানে বড় বড় কিংবদন্তিরা ছিল, কিন্তু এই যে সংলাপটা, আরে বেটা তুই জানোস আমি একটা অসুস্থ, পঞ্চাশ জনের মাঝখানে কাজ কইরা আহি, কাউরে বুঝতে দেই না, এই কথাটা আপনারা কি মনে করেন? ধারণাটা কি এই কথা? কাউকে বুঝতে দেয় না, ঠিক যে ডাকে সেখানে গিয়া কাজ কইরা দিয়া চলে আসে।
এই কথাটা মনে পড়লে নিজেকে কোনো সময় অসুস্থ মনে হয় না, অসুস্থ থাকলেও সুস্থই মনে হয়। তো মনে করেন যেই কোনো জায়গায় কাজে গেছি, কিংবা দেখা গেছে একটা হোটেলে নাস্তা খাইতে গেছি, তখন দেখা গেছে যে আমি বলতাম দোস্ত রুটি আমাকে দুইটা দে, ও তিনটা চারটা দিত, আরও একটা নিত। কি তুই একটা নিলি কেন? আরে ভাই বেশি খাইলে তো মোটা হয়ে যাবো, এই জগতে ঠিকন যাইব না, এই জগতে মোটা মাইসের দাম নাই। ওই একটা খাইয়া সইরা যেত। আমি বলতাম দোষ আর একটা খা, ভাই তুই যদি আমার মারতে চাস তাহলে আরো দুইটা খাওয়া, আমি খামু, তুই আমার বন্ধু, তোর কথা ফালামু না। তারপর চিন্তা করলাম যে এত বড় একটা কথা বলে আমার বন্ধু বেশি খাওয়ায় আমার মোটা বানায় দিমু না, দোষ ঠিক আছে সরি, তুই খাইস না, তুই রাখ। এইরকম প্রত্যেকটা জায়গায় নিজেরে হারায়া মানুষের জিতায় দিত, সবসময় নিজে হারতো, কাউকে বুঝতেই দিত না যে উনি একজন এমন অসুস্থ মানুষ ছিল। ওনার ব্যাপারে যত যা বলি ততই কম হবে, আমি আর কথা বলতে পারতাছি না, আমার ভালো লাগতাছে না, এই আর কি।
আমার বাবা আমাকে অনেক আদর করতো, আমার বাবা নিজে না খেয়ে আমাকে খাওয়াইতো। প্রতিদিন রাত্রে আমার জন্য দুধ নিয়ে যাইতো, বলতো মা তুমি তাড়াতাড়ি এটা খেয়ে নাও। আমি বলতাম বাবা আমি দুধ খাই না। বলছে না বাবা এটা না খেলে তোমার শরীর খারাপ করবে। আমার বাবা যথেষ্ট পরিমাণ আমাকে কেয়ার করতো। আমি এইগুলো বলতে পারবো না, আমি রুমেও যেতে পারবো না। আমার বাবার কথা মনে পড়লে আমার খুব কষ্ট হইতাছে। আমি চাই না যে আমার বাবা আমাকে ছেড়ে চলে যাক।
মা শুনো, আমি বলি, পৃথিবীর সবাইকে একদিন একদিন চলে যেতে হবে, তাই বলে সারাক্ষণ কান্না কইরা নিজের মনকে ছোট করা যাবে না। আজকে আমি চলে যাবো, কালকে আরেকজন চলে যাবো, এইভাবে সবাইকে আগে পিছিয়ে চলে যেতে হবে। এখন আল্লাহ পাকের কাছে দোয়া করো যাতে আল্লাহ পাক ওনাকে বেঁচে নসিব করে, এটাই আর কিছু না। কারণ তুমি কান্নলে তো হবে না, দোয়া করলে কাজে লাগবে। কান্না করো না মা, প্লিজ কান্না করো না।
আমি আমার বাবাকে বলতে পারি না বাবার কথা।
কেউই ভুলতে মা, কেউই ভুলতে পারে না মা, তারপরও ভুলতে হয়, তারপরও ভুলতে হয় মা।
এখন আর আমাকে কেউ আদর করবে না, কেউ বুকে টেনে নেবে না।
এই যে আমরা আছি না, আমরা টিম আছি না, আমরা দেখবো, আমরা তোমাকে দেখবো, সুবিধা অসুবিধা আমাদেরকে কল করবা, আমরা দেখবো। কান্না করো না মা, প্লিজ প্লিজ, লক্ষ্মী মা কান্না করো।